তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি চাইলেই আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি তবে এতে কিঞ্চিত মিথ্যে মিশে থাকবে আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যায় যদি কোনোদিন আমাদের বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয় ভালোবাসাও কি সামান্য ধীর হবে না আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে আমার একাকৃত্বের সঙ্গী হওয়ার জন্য আমার হতাশায় ভরসা জোগাবার জন্য আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটাবার জন্য আমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলবার জন্য আরে বোকা এসব দুঃসময় কেটে যাবে একদিন আমাদের দু পয়সার জীবন এক খেলা ভাত আমাদের ক্লান্ত দিন নৈশব্দের রাত আমি তোমাকে ভালোবাসি আমার জীবনটাকে অন্য রকম করবার জন্য আমি তোমাকে ভালোবাসি আমাদের বার্ধক্যের সামাজিক বিচ্ছিন্নতাবাদকে আনন্দে ঢেকে রাখবার জন্য ধরো আমার জ্বর তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাবো সেরকমটা নয় আমি ওই হাতটার জন্য ভালোবাসি যে হাত পরম মমতা নিয়ে কপাল ছয় আমার বয়স পেড়ে গেলে আমার সন্তানদের যখন নতুন সংসার হবে সেখানে তাদের কলহ থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি আমার হাইপার টেনশনের ওষুধ আমার আত ভাঙা ঘোলাটে চশমা আমার ভর দেওয়া লাঠিটা ঠিকঠাক এগিয়ে দেওয়ার জন্য ভালোবাসি ভালোবাসা ছাড়া তো অতটা গভীর যত্ন কেউ কাউকে করে না আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য যখন সূর্য অস্ত যায় তখন মানুষের একজন বন্ধুর প্রয়োজন পৃথিবীর সাথে যোগাযোগ নেমে গেল যে আলো কখনো অন্ধকার আসতে দেয় না আমি সেই আলোটুকুর জন্য তোমাকে ভালোবাসি আমি তোমাকে তোমার চেয়ে বেশি আমার নিজের জন্যই চাই ভালোবাসা কখনো নিঃস্বার্থ হতে পারে না আমি তোমাকে স্বার্থপরের মতনই ভালোবাসি একদম আমার নিজের জন্য এর মাঝে কোনো লুকো জুড়ে নেই